প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এসএ কার সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন। তো ভিউয়ার্স, এসএ কার সেন্টারের যতগুলো গাড়ি কালেকশন আছে আমাদের এই কাছে এই মুহূর্তে প্রায় 20টারও বেশি গাড়ি কালেকশন আছে। এগুলো আজকে আপনাদেরকে রিভিউ এবং কি দাম, মডেল এবং কি বিস্তারিত সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কি আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি রিভিউ করে দেখাবো। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিও। তো সাথে থাকুন, দেখতে থাকুন SA car center YouTube channel. তো ভিউয়ার্স, ফার্স্টে যদি দেখি, এটা হচ্ছে টয়োটা এলিয়ন 2011 মডেল, 14তে রেজিস্ট্রেশন গাড়ি, সিসিটা হচ্ছিল 1500 এবং কি সিএনজি ইনস্টল করা আছে। হোয়াইট কালারের একটি গাড়ি, খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটা দেখতে পারেন, সামনে পিছনের হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। এবং কি এটা জি এডিশন হওয়ার কারণে ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছিল ব্ল্যাক প্লাস মার্বেল প্লাস হচ্ছিল এটার এসিটা কিন্তু ভিউয়ার্স টাচ, ঠিক আছে? এসিটা কিন্তু টাচ, কোনো ধরনের কিন্তু কোনো হিটিং হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে? আর এটার পিছনের ইন্টেরিয়রটা যদি দেখাই আমরা, পিছনের সিটটা চকলেট কালারের সিট কভার ইনস্টল করা আছে এবং কি কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না। পিছনের সাইডটা যদি আপনারা দেখেন খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা লাইট কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল এবং র অবস্থায় আছে, ঠিক আছে? চাক্কা, প্রত্যেকটা চাক্কা নেওয়ার পরে এক বছরে কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? কোনো ধরনের কোনো কাজ করাইতে হবে না। এবং কি এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছিল মাত্র 21,50,000 টাকা। 21,50,000 টাকা অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ কিন্তু আছে। তারপরে যদি দেখি আমরা এই পাশে মিৎসুবিশি ল্যান্সার জিএলএক্স প্যাকেজ, ঠিক আছে? এটা হচ্ছে হলো 2000 কত মডেল, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন আকারে, পেপারপত্র ফুললি আপডেট করা আছে এবং সিসিটা কিন্তু 1500, ঠিক আছে? অরিজিনালি 1500। এবং কি এটাতে কিন্তু ব্লু কালারের গাড়ি, সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সবকিছু কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে কিন্তু অরিজিনাল এবং কি র এবং কি অথেন্টিক অবস্থায় আছে, ঠিক আছে? এটা যদি ভিতরের ইন্টেরিয়রটা দেখাই আমরা, ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে হলো অ্যাশ কালার, ঠিক আছে? সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ফুললি অটোমেটিক কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল সিট কভারটা আছে। যে নিবে তিনি কিন্তু সিট কভারটা ইনস্টল করে নিতে পারবে। এবং কি পিছনের সাইডটা যদি দেখাও, পিছনে সুন্দর একটা স্পয়লার কিন্তু ইনস্টল করা আছে, সুন্দর একটা স্পয়লার, সিরিয়ালটা ছিল 29, ঠিক আছে? লাইট গুলো সবকিছু কিন্তু গাড়ির সাথে এখনো অরিজিনাল আছে। তো ভিউয়ার্স, এটা আমাদের আস্কিং প্রাইসটা দিচ্ছে হলো মাত্র 9,50,000 টাকা। অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ কিন্তু আছে। কিন্তু গাড়ির সাথে এখনো পর্যন্ত অরিজিনাল এবং কি র এবং কি অথেন্টিক অবস্থায় আছে। এবং কি এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছে হলো মাত্র কত, 21,50,000 টাকা। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, একবার হলো যোগাযোগ করবেন। প্রাইসটা হচ্ছে হলো আস্কিং প্রাইস আমরা জানাই দিচ্ছি, যেটা আমাদের নাকি ডিটেলসে দেওয়া থাকে। আপনারা এসে দেখে বুঝে গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে, টেস্ট ড্রাইভ দেওয়ার পরে তারপরে গাড়ি সিলেক্ট করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তারপরে যদি দেখি আমরা, এটা হচ্ছে এক্স নোয়া, যারা নাকি এক্স নোয়া খুঁজতেছেন, ইনকাম করার মেশিন বলা চলে, ঠিক আছে? এটা হচ্ছে এক্স নোয়া পাল কালারের, সামনে পিছনের হেডলাইট থেকে শুরু করা হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে এখন পর্যন্ত, ঠিক আছে। এটা হলো এক্স নোয়া 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন গাড়ি। এটাতে কিন্তু সিএনজি তে ইনস্টল করা আছে, সিএনজি ইনস্টল করা আছে। যদি দেখেন আপনারা প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল এবং কি র এবং কি অথেন্টিক অবস্থায় আছে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল আছে এবং কি এটাতে কিন্তু কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি পাবেন আমাদের গাড়িতে ইনশাল্লাহ, ঠিক আছে। এটা আমাদের আস্কিং প্রাইসটা দিচ্ছে হলো মাত্র কত, 12,50,000 টাকা। অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো ভিউয়ার্স, এরপরে যদি দেখি আমরা Toyota Axio লুকজেল প্যাকেজ, ঠিক আছে, 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন গাড়ি, পেপারপত্র কিন্তু ফুললি আপডেট করা আছে এবং কি কোনো ধরনের কোনো কাজ নাই এটার ভিতরে, ঠিক আছে। এখনো পর্যন্ত অকটেন ড্রাইভ, মাইলেজটা হচ্ছে হলো 65,000 কিলোমিটার প্লাস। তো ভিউয়ার্স, এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো 19 লাখ টাকা, ঠিক আছে, 19 লাখ টাকা। তারপরে যদি দেখি আমরা, এটা হচ্ছে হলো লালপরি, ঠিক আছে, লালপরি বলা চলে এবং কি এটাতে বলা চলে যে এটা নেওয়া যে কথা আর নতুন নেওয়া প্রায় কিন্তু ভিউয়ার্স সেম কথা। ভিডিও শর্ট হচ্ছে কারণ কি প্রত্যেকটা গাড়ি দেখাইতে গেলে অনেক সময় লাগে, ওই সময়টা দিতে পারতেছি না, খুব তাড়াতাড়ি দিতে চেষ্টা করতেছি। এটা মডেলটা হচ্ছিল 2018 মডেল, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2022-এ, পেপারপত্র ফুললি আপডেট করা আছে এবং কি কোনো ধরনের কিন্তু কোনো কাজ করাইতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা আমাদের সিরিয়ালটা হচ্ছিল 47, এটার ভিতরে আইডল স্টপ, ব্রেকিং সিস্টেম যা কিছু চান ভাই, ঠিক আছে, এক কথায় বলা চলে সবকিছু আছে এটার ভিতরে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছিল মাত্র 28,50,000 টাকা। অবশ্যই অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ আছে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই, আমরা 5টি গাড়ি দেখাইলাম। পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই আমরা পুরো গাড়ি শোরুমের ভিডিওটা কিন্তু করে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখি আমরা এই শাড়ির কালেকশন গুলো যদি দেখান ভিউয়ার্সদেরকে, খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো এই সাইডে আছে। এই শাড়ির গাড়িগুলো হচ্ছে হলো, এটা হচ্ছে হলো সুবেরা ইমপ্রেজা, ঠিক আছে, সুবেরা ইমপ্রেজা 2010 মডেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন হওয়া কিন্তু, ঠিক আছে। সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। এরপরে যদি দেখেন আমাদের কালেকশনে এটাও আছে 2012 মডেলের ফিল্ডার জি এডিশন প্যাকেজ, push start, ঠিক আছে, সিএনজি ইনস্টল করা আছে এই গাড়িটা। এই গাড়িটা কিন্তু ডাক্তার ইউজের গাড়ি। তারপরে যদি দেখেন এটার মডেলটা হচ্ছিল 2012, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2018-তে, পেপারপত্র কিন্তু ফুললি আপডেট করা আছে। তারপরে যদি দেখেন টয়োটা এলিয়ন 2008-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, জি এডিশন প্যাকেজ, ভিতরের ইন্টেরিয়রটা ছিল ব্ল্যাক প্লাস হচ্ছিল পুশ স্টার্ট, ঠিক আছে, পেপারপত্র ফুললি আপডেট করা আছে এবং কি এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র 19,60,000 টাকা। এরপরে যদি দেখেন এক্সিও মিড শেপ দেখাইছি, দুইটা শেপই আমাদের কাছে পেয়ে যাবেন, সমস্যা নাই কোনো। 2009 মডেল, 17-তে রেজিস্ট্রেশন গাড়ি, পেপারপত্র ফুললি আপডেট করা আছে এবং কি এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল মাত্র 14,90,000 টাকা, ঠিক আছে। তারপরে দেখেন যদি ফিল্ডার দেখাইছি অনেকগুলা, ঠিক আছে, ফিল্ডারের ভিতরে এটা হচ্ছিল হাইব্রিড এডিশন, কোনো ধরনের কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো ধরনের কোনো কাজ নাই। এটার মাইলেজটা হচ্ছিল অনলি 42,000 কিলোমিটার প্লাস, ঠিক আছে। আর এটার সিসিটা হচ্ছিল 1514 মডেল, 20 রেজিস্ট্রেশন গাড়ি, আমাদের আস্কিং প্রাইস হচ্ছিল 17,50,000 টাকা, ঠিক আছে। এরপরে যদি দেখাই আমরা আমাদের কালেকশনে পেয়ে যাবে টয়োটা RAV4 2006 এর মডেল, 9 রেজিস্ট্রেশন গাড়ি, 4 হুইল ড্রাইভ, ঠিক আছে? এখনো পর্যন্ত অকটেন ড্রাইভ, মাইলেজটা হচ্ছিল 94,000 কিলোমিটার প্লাস। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছিল 19,60,000 টাকা, 19,60,000 টাকা। অবশ্যই অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ আছে। এরপরে দেখাইলাম, এটা দেখাইলাম মান্না ভাই বড় ভাই, এটা হচ্ছে হলো ছোট ভাই, ঠিক আছে? এটা হচ্ছিল মডেলটা হচ্ছিল 2011 মডেল, 15তে রেজিস্ট্রেশন গাড়ি, পেপারপত্র ফুললি আপডেট করা আছে এবং কি সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সামনে পিছনে লাইট সবকিছু কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল এবং কি র অবস্থায় আছে। কোনো ধরনের কিন্তু কোনো কাজ কাম অথবা চেঞ্জেস কিন্তু মান্না ভাই নাই, ঠিক আছে? এটা আমাদের আস্কিং প্রাইসটা চাচ্ছে হলো মাত্র 17,50,000 টাকা, ঠিক আছে? এরপরে যদি আমরা এই শাড়ির কালেকশন গুলো দেখাই মান্না ভাই, ঠিক আছে? এই শাড়ির অনেক কালেকশন গুলো দেখাই ফেলেছি অলরেডি, এই তিনটা গাড়ি আমরা দেখাই নাই, এই তিনটা গাড়ি যদি দেখাই, এটা হচ্ছে Toyota Premio APS package, জি এডিশনের গাড়ি, যারা নাকি জি সুপিরিয়র বলেন, এটা হচ্ছে এপিএস প্যাকেজ, ঠিক আছে? মডেলটা হচ্ছিল 2014, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে কত 2016-তে, পেপারপত্র ফুললি আপডেট করা আছে এবং কি এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে মাত্র 27 লক্ষ কত 50,000 টাকা, অবশ্যই অবশ্যই, ঠিক আছে? 27,50,000। তো এরপরে যদি দেখি মান্না ভাই, আগেও একটা এক্সিও দেখাইছিলাম, এটাও এক্সিও, এক্সিও এক্স লিমিটেড 3 স্টার, ঠিক আছে? 2015 মডেল, 19-এর রেজিস্ট্রেশন গাড়ি, কালারটা হচ্ছে হলো ব্ল্যাক, সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল এবং কি এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো 21,50,000 টাকা, 21,50,000 টাকা। অবশ্যই অবশ্যই এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ। তারপরে যদি দেখি আমরা এক্সিও ফিল্ডার, মান্না ভাই ফিল্ডারের অভাব নাই কোনো, ঠিক আছে? কোনো ধরনের কোনো কমতি নাই কিন্তু। এটা হচ্ছে 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারপত্র ফুললি আপডেট করা আছে, সিসিটা হচ্ছে হলো 1500, ঠিক আছে? মাইলেজটা হচ্ছে হলো অরিজিনাল 56,000 কিলোমিটার প্লাস। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র কত 16,50,000 টাকা। এটাতে কিন্তু সিএনজি ইনস্টল করা আছে, ঠিক আছে? সিএনজি ইনস্টল করা আছে। এরপরে যদি দেখি আমরা 2010-এর মিৎসুবিশি ল্যান্সার জিএলএক্স প্যাকেজ, কোনো ধরনের কোনো কাজ নাই, এটা বলা চলে স্পোর্টস কার, ঠিক আছে? একবার হলেও কিন্তু এসএ কার সেন্টার পেতে ভিজিট করে যাবেন অবশ্যই, ঠিক আছে? মিৎসুবিশি ল্যান্সার জিএলএক্স প্যাকেজ 2010-এর মডেল, 10-এতে রেজিস্ট্রেশন, ঠিক আছে? কোনো ধরনের কোনো কাজ কাম নাই। গাড়িটা এখনো পর্যন্ত কিন্তু তেলের গাড়ি মান্না ভাই, ঠিক আছে? কোনো ধরনের সিএনজি অথবা এলপিজি কিন্তু করা হয় নাই। আমাদের আস্কিং প্রাইস যাচ্ছিল মাত্র 10,50,000 টাকা, ঠিক আছে? এরপরে যদি দেখাই আমাদের কালেকশনে আছে হচ্ছিল গিয়া টয়োটা রাম 2006-এর মডেল, 8 রেজিস্ট্রেশন গাড়ি, সিসিটা হচ্ছিল 1500, ফুললি অকটেন নাই, প্লাস হচ্ছে গিয়ে হলো এটাতে কিন্তু ওয়ান ডোর পাওয়ার, ঠিক আছে? ওয়ান ডোর পাওয়ার প্লাস হচ্ছে ডিজিটাল সিট আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইস যাচ্ছিল মাত্র 11,60,000 টাকা, ঠিক আছে? এরপরে হচ্ছে হলো এটা হলো আমাদের কালেকশনের হট কেক, ঠিক আছে? ইউনিক কালেকশন, আমাদের কাছে এই গাড়িটা পেয়ে যাবেন টয়োটা ফিল্ডার WXB addition, ঠিক আছে? সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সবকিছু কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল এবং কি র অবস্থায় আছে, ঠিক আছে? কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না, এটা নেওয়া যে কথা নতুন নেওয়া কিন্তু প্রায় সেম কথা, ঠিক আছে? এটা দেখাইতে পারেন, এটা হচ্ছে হলো 2018 মডেলের WXB addition, ফিল্ডারের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা। আর এটা মডেলটা হচ্ছিল 2018, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে 2012, 2022-এ। আইডল স্টপ, ব্রেকিং সিস্টেম কি নাই বলা চলে এক কথা এই গাড়িটাতে, ঠিক আছে? এটার নাম দিয়েছিলাম লালপরি। লালপরির দাম হচ্ছে হলো আজকে অনলি 28 লাখ টাকা, ঠিক আছে? 28 লাখ হলে নিয়ে নিতে পারবেন আপনারা। তারপরে যদি দেখাই এক্সিও লুকজেল দেখাইছি আমরা 2012 মডেলের রেড এন্ড কালার, এটা হচ্ছে হলো আরেকটা, ঠিক আছে? এটা হচ্ছে হলো হোয়াইট পাল কালারের এক্সিও লুকজেল 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। সিসিটা হচ্ছে হলো 1500, ফুললি অকটেন ড্রাইভ, কালারটা হচ্ছে হলো হোয়াইট পাল কালারের এবং কি গুড কন্ডিশন আছে গাড়িটা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছিল 19,60,000 টাকা, ঠিক আছে? 19,60,000 টাকা। অবশ্যই অবশ্যই কিন্তু কথা বলার সুযোগ আছে, ঠিক আছে? এরপরে যদি দেখি আমরা এক্স নোয়া খুঁজতেছেন যারা পাচ্ছেন না, এস এ কার সেন্টারটা একবার হলেও ভিজিট করে যাবেন আপনারা, ঠিক আছে? এক্স নোয়া 2003-এর মডেল, 8 রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারপত্র কিন্তু ফুললি আপডেট করা আছে, কোনো ধরনের কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। কালারটা হচ্ছে হলো মুক্তা পাল জি এডিশন প্যাকেজ, ঠিক আছে? এটা ভিতরে ইন্টারটা হচ্ছে হলো বিস্কিট, ঠিক আছে? এটা আমাদের আস্কিং প্রাইসে যাচ্ছে মাত্র 12,50,000 টাকা, ঠিক আছে? তোমার না ভাই ছোট বড় মিলায় আজকে প্রায় 20টিরও বেশি গাড়ি দেখানোর চেষ্টা করছি আমরা এই ভিডিওতে। আমাদের বাইরে কিন্তু আরো কালেকশন আছে, টয়োটা কর্সা, টয়োটা ফিল্ডার, কি গাড়ি লাগবে আপনার, ঠিক আছে? চলে আসতে পারেন, একবার হলেও ভিজিট করে যাবেন এস এ কার সেন্টারটিতে। তো আমাদের শোরুমের লোকেশনটা আমরা বলে দিচ্ছি ভিডিও লাস্টে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে হলো হাউস নাম্বার 1414/1, ব্লক নাম্বার এ, ঠিক আছে? খিলগাঁও, ঢাকা 1219। অপোজিট সাইড থেকে যদি বলি, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার। একবার হলো ভিজিট করে যাবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় লোকেশনে আসতে, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হলো কল করবেন। আমাদের সর্বদা 24 ঘন্টা আপনাদের জন্য সার্ভিস চালু রয়েছে। তো ভিউয়ার্স, আজকের পর্যন্ত এই কটা গাড়ি কালেকশনই ছিল, আমাদের কম বেশি দেখানোর এবং কি বোঝানোর চেষ্টা করেছি সবগুলা গাড়ি দিয়ে। আর আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।